সকালবেলা উঠে একটু কাজকর্ম করে নিয়েছি আর ব্রাশ করে নিয়েছি, ঘুমাচ্ছে সকলে। আমি এই ফাঁকে একটু রান্না করে নেবো, ওই জন্য রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরটা দেখেছি একটু বড়, বিশাল বড় রান্নাঘর। আর এই দাদাভাইরা ওরা পাশে এসছে, আর আমরা এসছি, মানে সব এইখানে চার পাঁচটা রুম আছে, সকলের জন্য বড় কিচেন। আর এই একটা করে ওভেন, দেখো ওভেনে রান্না করছি। এখানে খাওয়ার জন্য একটু মশলা ঘরে শসা কেটে রেখেছি, আর এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, এটা হচ্ছে মুড়ি মাখা করবো। আর এটা হচ্ছে ডিমের তরকারি করবো। এখানে আলু সিদ্ধ করে নিয়েছি, আর এই ডিম ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। ডিমগুলো তুলে নিতে এখান থেকে কড়া টড়া সব কিছু আমাদেরকে দিয়েছে। এবারে রান্নাটা চাপিয়ে নেবো। একটু পাঁচ ফুটেন দেবো, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার এখানে এই যে পেঁয়াজ আর লঙ্কা রেখেছিলাম এটা দিয়ে দেবো। একদম প্লেন করে খুব তাড়াতাড়ি চটজলদি যে রান্নাটা করা হয় সেটাই করবো। আমি ব্রাশটা করে নিয়েছি, আর আমার সঙ্গে এসছে মেজো জামাইবাবু, উনি গিয়েছে, ওনার আজকে ডাক্তার দেখানো আছে, উনি আজকে চলে গিয়েছে। আর শুভ্রাংশু, দেবাংশু ভাই, তোমার দাদাভাই ঘুমাচ্ছিল, দাদাভাই উঠেছে, আমাকে একটু হেল্প করছে ক্যামেরায়, আর আমি এখন এই সুযোগে রান্নাটা করে নেব। আর এখানে বাজনা বাজ কিছু তো করা যাবে না। দেখো শিলটা দেখো তো বন্ধুরা, তোমাদেরকে দেখায় কত বড় শিল, আর এর ওয়েট দেখো, এত বড় নোড়া। আর এই জন্য পেস্ট কিনে নিয়ে এসছে, এই পেস্ট করবো, এটা ডিমের তরকারি দিয়ে একটাই তরকারি বানাবো। ভাত হয়ে গেছে, আর এই ডিমের তরকারিটা বানাবো। একটু আদা রসুন দিয়ে দেবো, শিখতে পারেনি। এখন একটু কাছাকাছি করে নেবো। এই রান্না করছিলাম, তোমাদেরকে দেখালাম বন্ধুরা। আর এই দেখো বড় বাথরুম, কিন্তু এই কুমোরটি আছে এখানে, আর এই জলের ব্যবস্থা আছে, এই বেশ কোনো অসুবিধা নেই, পুরো ঘরের মতো মনে হচ্ছে। তা আমি এই রান্নার ফাঁকে একটু কাচাকুচি করে নিচ্ছি, ডিমের তরকারিটা বসিয়ে দিয়ে এসেছি। আর এবারে ওইগুলো এই ফাঁকে একটু কেচে নিই। এগুলো বাচ্চা শুভ্রাংশু, শুভ্রাংশু ড্রেস, আর এই ভিজিয়ে দিয়েছি দেবাংশু ড্রেস, আর সার্ফ দিয়ে নিয়েছি। এবার ডেটল দিয়ে সব ওয়াশ করে নেবো, ধুয়ে তারপর ডেটল দিয়ে ইয়ে করে ছাদে দিয়ে আসবো। তোমাদেরকে একবার ছাদটা দেখিয়ে দেবো, বড়ো ছাদ, মানে পুরো বড় ব্যালকনি। এই রুমটা আমরা যেখানে সে রুম টুর একটা দিয়ে দেবো, মানে কেমন কি বড় ভিডিওর মধ্যে ব্লগের মধ্যে থাকবে, তোমরা পুরোটা দেখবে। এই এখন কাচাকুচি করে নিচ্ছি, নিয়ে শুকো দিয়ে দেবো, দিয়ে তারপরে সে স্নান করে রেডি হয়ে মানে না ইয়ে হসপিটালে যাবো। আজকের আমার অ্যাপয়েন্টমেন্ট আছে সাড়ে দশটা, তার মধ্যে কাজগুলো কমপ্লিট করে আসবো। দেখি এদিকে রান্নাটা কেমন হচ্ছে, তোমাদেরকে একটু দেখাচ্ছি। তরকারিটা কেমন হলো একবার দেখি।
কাচাকুচিগুলো করে নিই বন্ধুরা। সকালে রান্না করার পরে তারপর চলে এসেছি ছাদে। আর বলছিলাম বড় ছাদ ব্যবহার করার জন্য পেয়েছি। এই ছাদে বাচ্চার জামা কাপড়, আমাদের জামা কাপড়গুলো শুকো দিয়েছি। আর এখানে পরিবেশটা দেখো কত সুন্দর। ওই মোটর চালিয়েছে, আওয়াজটা পাচ্ছ, ওই জন্য তো দেখাতে পারছি না। রোদ আর মানে রোদ এত সুন্দর লাগছে গায়ে। আর এই পাহাড় দেখো কত কাছ থেকে, দূরে পাহাড়, ভিউটা একটু দেখিয়ে দিলাম। রুমে চলে এসেছি, তারপরে এসে দেখি এই এরা টিফিন খাচ্ছে সকলে। এখানে দেখো, এখানে যাও কি খাচ্ছে,
কালকে দেখ
ওই যে কি খাচ্ছে,
লাল কলা, লাল কলা, তার সাথে মুড়ি,
রাকেশ কাকু পালিয়ে গেল।
হুম মুড়িটা দেখে দাও তো।
মুড়ি, মুড়ি, চানাচুর আর লাল কলা।
কেন সব মশলা মশলা দিলাম তো,
মশলা একশো খাওয়া হয়ে গেছে।
মশলা খা, মশলা কিছুটা আছে।
ওই দেখো, ওই দিকটা ফেরাও।
এই রাকেশ লজ্জা পাচ্ছে। রাকেশ কি দেখছে ওইখানে? ও আসলে ক্যামেরা আসছে না। দেবাংশু স্নান হয়ে গেছে, আর এই টিফিন পর্ব চলছে এখন।
লাল কলা।
আর শুভ্রাংশুকে দেখিয়ে দিই, শুভ্রাংশু ঘুমাচ্ছে, দাদাভাই স্নান করতে গেছে।
বাড়িতে তো এটা রেখে ওটা দেওয়া হয়েছে, বলছে ও খাবে না তো।
আমি কলে গোল
পুরা
এই
গোল
আর
কোনটা করে তুলে
আমি ওটা তুলে রেখেছে।
এই বাড়ি তুমি গোল গোল, আমাদের কেলা গোল গোল।
না মশলা, এই মশলাটা একটু দেখিয়ে দিই। এই মশলাটা দিয়ে ওরা মুড়ি মাখাচ্ছে, মাখিয়ে না।
মুড়িটা মাখাচ্ছে যে গেলে বলে নাস্তা
আচ্ছা ঠিক আছে, এই মশলা মাখিয়ে নিয়ে নিচ্ছে।
আমি কেটে তুমি গোল গোল, আমাদের দুনিয়া গোল গোল।
ওরা আগে খেয়েছে কিছুটা, আর কিছুটা রেখেছিল। আরও মুড়ি নিয়ে নাও।
লাল কলা।
না,
লাল কলা,
এই লাল কলা
লাল কলা বিখ্যাত এখানে।
হ্যাঁ, এটা নাকি বিখ্যাত। মেয়ে কি খেতে ঠকিয়েছে?
না, খুব সুন্দর খুব সুন্দর টেস্ট।
ওই টেস্ট কেমন?
আমাদের এমনি
এরা যাই তরফ থেকে আমাদের খাওয়াচ্ছে।
সিঙ্গাপুরের যে কলা তার থেকে অনেক ভালো লেগেছে এবং খুব টেস্টি।
আমার মনে হচ্ছে যেন
আর তোমাদের ডিমটা পুরো রান্না করিয়েছি, তারপর ফ্লেভারটা দেখানো হয়নি। এই এই ডিমের তরকারিটা কমপ্লিট। আর এখানে এক হাঁড়ি ভাত, আর কোনো মেনু নেই।
আমার দিকটা টমেটো দেবে, টমেটো খাই না।
সারা দেশের লোক দেখছে আমাদের খাদ্য, কি অবস্থা বাঙালি আমার।
আমরা সেকেন্ড দিন চলে এসেছি। আর সিএমসিতে আমাদের এখানে লিফটের জন্য লাইন দিয়েছি, আর লিফটে উঠছি, আমরা থার্ড ফ্লোরে যাব, সেই জন্য ওখানে ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, ডক্টরের কাছে যাবো বলে আমরা লিফটে চলে এলাম। আর এখানে এসে আমার কত পঁচিশ পঁচিশ নম্বরে আমার নাম আছে, আর টিকিট করাও হয়ে গেছে, এখানে লাইনে বসে আছি। আর তোমাদের দাদাভাই আর আমি এসেছি আজকে। এটা হচ্ছে সেকেন্ড দিন। আর সত্যি প্রথম দিন খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো, সেকেন্ড দিন অনেকটা ওয়েট করতে হচ্ছিলো, কেন অনেক পেশেন্ট বাংলাদেশ বাইরে থেকে, কলকাতার বাইরে থেকেও, অনেক দূর দূর জায়গা থেকে মানুষ এসছে এখানে। আর ভিতরের অংশটুকু যেটুকু পাচ্ছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, কেননা ভিডিও তো করা যায় না, অনেকক্ষণ ওয়েট করছি। তাই ডক্টরের ওখানে এবারে আমাদের টাইম হয়ে এসছে, এবারে আমাদের কল আসলো। আমরা লিস্ট নিয়ে, সব রিপোর্ট নিয়ে, সব কাগজপত্র নিয়ে ওয়েট করছি যাওয়ার জন্য।
আর এখানে ডক্টররা হিন্দিতে বলে, তামিল ভাষায় বলে না, হিন্দিতেই বলে, আর আমরা সেটা বুঝতেও পারি। এই যে ডক্টর ইএনটি ডক্টরটা আমি দেখাচ্ছিলাম, উনি বাংলাও জানেন, মানে অসুবিধা হয়নি খুব একটা, সব কিছু সেরে নিলাম অলরেডি।
সেকেন্ড দিন বন্ধুরা আমি দেখালাম, আর কানের একটু সমস্যা আছে বলছে, দেখা যাক এবারে কানের অনেক সমস্যা আছে বলছে। আর এবারে ডেট দিয়েছে আমাদের কত তারিখে গো?
একুশ তারিখ, উনিশ তারিখে দুটো টেস্ট হবে, কুড়ি তারিখে একটা টেস্ট হবে, এমআরআই হবে,
হ্যাঁ এমআরআই হবে, ডেট দিয়েছে।
তারপরে বাইশ তারিখে, একুশ তারিখে ডক্টর দেখবে পুনরায়।
বেরিয়ে চলে যাচ্ছি, দেখা হয়ে গেছে। আবার আমরা সেই একুশ মানে কুড়ি একুশ তারিখে এর আপডেট দেবো। ঠিক আছে বন্ধুরা, এই একটু তোমাদের সঙ্গে একটু দেখালাম, দেখি বেরিয়ে যাচ্ছি সেকেন্ড দিন কী হলো কথা। আর এই কদিন এখন এখানে রেস্ট থাকবো, একটু ঘুরবো, সেগুলো তোমাদের সঙ্গে দেখাবো। এবার আমরা আসবো সেই উনিশ তারিখ। টাটা, এবার চলে যাই, অনেক দেরি হয়ে গেছে।